মাধ্যমে শিক্ষার্থীরা যে কত অনৈতিক কাজ করছে, এভাবে হাজারো শিক্ষার্থীদের জীবনের সঙ্গে মোবাইল ফোন শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিচ্ছে। মাননীয় স্পিকার, আপনি জানলে অবাক হবেন যে একজন শিক্ষার্থী প্রাইভেটের কথা বলে টাকা নিয়ে সেই টাকা দিয়ে মোবাইলে এমবি ভরে, আর শিক্ষার্থীরা টিফিন না খেয়ে সেই টাকা দিয়ে মোবাইলে এমবি ভরছে। আর এই মোবাইল ফোনের মাধ্যমে যে তারা কত অনৈতিক কাজ করছে তা এই মুহূর্তে নাই বললাম। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে যাদের আর্থিক অবস্থা ভালো নয় তারা তাদের সন্তানেরাই পড়ালেখায় ভালো করছে। তার মূল কারণ হচ্ছে এই মোবাইল ফোন। মোবাইল ফোনে আসক্ত, তাদের কাছে ফোন না থাকে তারা মোবাইল ফোনে আসক্ত হওয়ার ফলে তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছে, যথারীতি তাদের রেজাল্টও ভালো আসছে। তাছাড়া যখন যখন কোনো বাবা মা বাবা মায়েরা সন্তানকে ফোন দিতে চায় না, তখন সেই সন্তান ভেবেই নেয় যে তাকে কেউ ভালোবাসে না, ফলে সে নিজের বিভিন্ন ধরনের ক্ষতি করতে চায়, এমনকি অনেকে তো আত্মহত্যার চেষ্টা করে। তাহলে তো এখানে স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে মোবাইল ফোন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। তাহলে কি উচিত এই মোবাইল ফোন শিক্ষার্থীদের হাতে তুলে ধরা? এছাড়া এই মোবাইল ফোনের কারণে তার পরিবারের মাঝে একটি বড় দূরত্ব সৃষ্টি হয়। এই দূরত্ব কি কেউ শেষ করতে পারবে? তার উত্তর চাই বিপক্ষ দলের বন্ধুদের কাছে। মাননীয় স্পিকার, বর্তমানে আমরা ডিজিটাল বাংলাদেশে রয়েছি এবং আমাদের স্বপ্ন স্মার্ট।
স্বাগত জানাচ্ছি সুরমা শাখার বিপক্ষ দলের প্রথম বক্তা নুসরাত জাহান জুইকে। ধন্যবাদ মাননীয় মডারেটর, পক্ষ দলের বন্ধুদের সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয় হচ্ছে মোবাইল ফোনই হচ্ছে শিক্ষা ব্যবস্থার মূল কারণ, বিনষ্টের মূল কারণ। আমি এই বিপক্ষ দলে অবস্থান করছি। মাননীয় মডারেটর, মোবাইল ফোনের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন অনেক কিছুই শিখতে পারছে। অনেক শিক্ষার্থীরা আছে যারা পরিবারের অসচ্ছলতার কারণে বই কিনতে পারে না, অন্যের থেকে বই ধার নিয়ে পড়ালেখা করে। এ সকল অসহায় শিক্ষার্থীদের জন্য মোবাইলে অনলাইনে ই-বুকের ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে শিক্ষার্থীরা বই না কিনেও অনলাইনে থেকে বই পড়তে পারবে মোবাইল ফোনের মাধ্যমে। ই লার্নিং সুবিধার জন্য বই না কিনেও মোবাইল ফোনের মাধ্যমে ই-বুক ডাউনলোড করে শিক্ষার্থীরা জ্ঞান অর্জন করতে পারবে। মাননীয় মডারেটর, করোনা ভাইরাসের সময় স্কুল বন্ধ থাকাকালীন আমরা শিক্ষার্থীরা অনলাইন ক্লাস করেছি মোবাইল ফোনের মাধ্যমে। মাননীয় মডারেটর, আপনি একবার ভেবে দেখুন, করোনা ভাইরাসের সময় অনলাইন ক্লাস না হলে বাংলাদেশের সকল শিক্ষার্থী অধপতনের দিকে যেত, শিক্ষার্থীরা পড়াশোনা ছেড়ে দিত, কিন্তু সেটা হয়নি। করোনার সময় মোবাইল ফোনে অনলাইন ক্লাস করানোর মাধ্যমে আজ বহু শিক্ষার্থী এখনো টিকে আছে, আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমে। আমরা দেখতে পাই যে প্রতি বছর বহু শিক্ষার্থী অনলাইন ক্লাসের মাধ্যমে নিজেদের গন্তব্যে পৌঁছে যাচ্ছে। অনেক ছাত্রছাত্রী আছে যারা কোচিং সেন্টারে না গিয়ে বাড়িতে বসেই পড়ালেখা করতে পছন্দ করে। এক্ষেত্রে তারা অনলাইন কোর্সের মাধ্যমে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে সক্ষম হবে। মাননীয় মডারেটর, আমরা মোবাইল ফোনের মাধ্যমে আমরা যে কোনো তথ্য মুহূর্তেই বের করে ফেলতে পারি। কোনো অজানা বিষয়, কোনো তথ্য জানার হলে গুগল ব্রাউজিং এর মাধ্যমে আমরা সার্চ করে যে কোনো তথ্য পেতে পারি। তাহলে মাননীয় মাননীয় মডারেটর, আপনি বলেন, আপনি কিভাবে ধরে নিতে পারেন যে মোবাইল ফোনই হচ্ছে শিক্ষা ব্যবস্থার মূল কারণ? এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে মোবাইল ফোনের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের অনেক সুবিধা হচ্ছে এবং শিক্ষার্থীরা। জানাচ্ছি সুরমা শাখার পক্ষ দলের দ্বিতীয় বক্তা তাবাসসুম আরা জিমিকে।
মা বলে পড়তে বস, বাবা বলে মন দে, পড়ায় আমার মন বসে না নোটিফিকেশন শব্দে। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে আজ আমাকে এই মঞ্চে বক্তৃতা উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। আমার প্রতিপক্ষ দল এসে বলে গেলেন ইবুকে তারা পড়াশোনা করতে পারছেন, গুগলের মাধ্যমে তথ্য বের করতে পারছেন। আমার প্রতিপক্ষ দলের কাছে আমার এই প্রশ্ন রেখে গেলাম যে তারা কেন বিদ্যালয়ে আসেন? মাননীয় মডারেটর, আজ বাচ্চা থেকে বয়স্ক প্রায় সবার হাতেই মোবাইল দেখা যায়। আজ এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে মোবাইল ফোন ছাড়া কেউই থাকতে পারছে না। এমনকি স্কুলেও কিশোর কিশোররা মোবাইল ফোন নিয়ে যায় এবং লিপ্ত হয়ে পড়ে বিভিন্ন অনৈতিক কাজে। তাই স্কুলের শিক্ষার্থীদের স্মার্টফোন ব্যবহার নিয়ে নানা আলোচনা সমালোচনার মধ্যে স্কুলগুলোতে স্মার্টফোন নিষিদ্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো। সংস্থাটি বলছে, শিক্ষার্থীদের মনোযোগে ব্যাঘাত রোধে, শিক্ষা মান উন্নয়নে এবং শিশুদের সাইবার বুলিং থেকে রক্ষায় এটি জরুরি। তারা আরো বলছে, অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারের ফলে শিক্ষাগত ক্ষেত্রে কৃতিত্ব কমে যায়। মুঠোফোনের স্ক্রিনে বেশি সময় কাটালে তা শিশুদের মানসিক স্থায়িত্বের উপর প্রভাব ফেলে, ফলে শিক্ষার্থীরা পড়াশোনায় অমনোযোগী হয়ে
আসসালামু আলাইকুম। স্বাগত বিজ্ঞ বিচারক মণ্ডলী, মাননীয় মডারেটর ও আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের আমার আন্তরিক।